চাকরি পরীক্ষায় Log থেকে যে অঙ্কগুলো প্রায় আসে তার থেকে একই নিয়মে দুইটা অঙ্ক নিয়ে আসছে। বলতেছে 32 এর 2 ভিত্তিক লগারিদম কত? লগারিদম চেয়েছে, লগারিদম কত? তাহলে এখানে আমরা লিখব লগারিদম চেয়েছে Log 2 ভিত্তিক, ভিত্তিক মানে বেস, তা এখানে 2, 32 এর এটা পাওয়ার, এই যে লেখা। এখন Log 2, এখন এই অঙ্কে পাওয়ার হচ্ছে 32, এখানে বেস কত 2, বেসও যা পাওয়ার আমি তাই লিখে নেবো আগে, ঠিক আছে? এখানে 32, এখানে পাওয়ার 2, 2কে কতবার গুণ করলে 32 হবে? 2কে 5 বার গুণ করলে 32 হয়, তাহলে এর পাওয়ার হচ্ছে 5। এখন এই পাওয়ারটা আগে নিয়ে আসা যায়, তাহলে হচ্ছে 5 Log 2 পাওয়ার 2 সমান সমান 5 গুণ, এখন এইটার মান এটা করা হয়েছে যে বেজও যা পাওয়ারও তাই, বেজও যা পাওয়ারও তাই, তাহলে তার মান 1 সমান সমান 5 অ্যান্সার। এখন এই অঙ্ক বলছে 64 এর 2 ভিত্তিক লগারিদম কত? আমি একটু করে দিই, সেটা হচ্ছে আমি লিখবো Log, Log বলেছে Log লিখেছি, 2 ভিত্তিক 2 পাওয়ার 64। এখন এরপরে অ্যান্সার কত হবে আমাকে কমেন্টসে জানাতে হবে। এরকম অঙ্ক নিয়ে আমি আবারও আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।